সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা। প্রতি বছরের ন্যায় আমরা rohanpur A.B সরকারি উচ্চ বিদ্যালয় তথা এবিয়ানরা আবারও গ্র্যান্ড ইফতারের আয়োজন করেছি, যেখানে এসএসসি দু হাজার বারো ব্যাচ থেকে শুরু করে সিনিয়র জুনিয়র অন্যান্য ব্যাচ উপস্থিত ছিল। তো আমরা এই ভিডিওতে আমাদের গ্র্যান্ড ইফতারকে নিয়ে এসএসসি দু হাজার বারো ব্যাচ থেকে শুরু করে কিছু শ্রদ্ধেয় সিনিয়র ও স্নেহের জুনিয়রদের বক্তব্য প্রকাশ করব।
দিনই সময় পাই। হ্যাঁ। এবি স্কুলে যারা আমরা বাইরে থাকি, কেউ থাকে চট্টগ্রামে, কেউ থাকে কক্সবাজারে, কেউ থাকে ঢাকায়, তো একটা দিনই সময়, যে সময় আমরা বলতে গেলে একটা ঈদের মতো দেখতে পাচ্ছেন এখানে সিনিয়ররা রয়েছে, জুনিয়ররা রয়েছে। আমরা এসএসসি বারোর ব্যাচ এবিয়ানরা এই যে এখানে উপস্থিত হয়েছে। কেউ rajshahi থাকে, কেউ ঢাকায় থাকে, কেউ চট্টগ্রাম থাকে। অনুভূতিটা বল একটু, যে একসাথে একই মাঠের নিচে দেখা, বল।
হ্যাঁ, ভালো লাগলো, অনেক ভালো।
ওই ক্যামেরার সামনে দেখে বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমি এইমাত্র আসলাম, আইসা আমার হেমা মামার সাথে দেখা, অনেকদিন পর দেখা, প্রায় গত বছরে দেখা হয়েছিল আর আজকে দেখা।
ও মামা, আয় মামা, আজকে দিনটা ঈদের মতো, একবার ঈদের মতো বলতে গেলে আমাদের ঈদ কালকে কিন্তু।
তো হেমা মামার জন্য হ্যাঁ, ঈদের ঈদের দিনের মতো। হ্যাঁ, আমরা আমাদের পরিবারকে ছেড়ে আমরা আমাদের বন্ধুদের সাথে আসছি।
মিতা, তুমি এখন একটু ভালো মতো এক্সপ্লেন করো যে আমরা প্রতি বছর একত্রিত হই এবি স্কুলে পোলাপানরা, কেউ rajshahi থাকে, কেউ চট্টগ্রাম থাকে, দূর দূরান্তে কর্মজীবনে ব্যস্ত, সময় নাই বলতে গেলে কথা বলার, কিন্তু এই যে দুই তিনটা দিন ছুটি পাই, ছুটির মধ্যে আবার আমরা একত্রিত হয়ে দেখা করি, কেমন অনুভূতি হয় বলো একটু।
এটা অনুভূতি প্রকাশ করার মতো না, প্রাণের স্পন্দন।
হুম
এই যে বাল্যকালের একটা স্মৃতি, দু হাজার সাত সালে আমরা ঢুকলাম আর দু হাজার বারো সালে বার হইলাম।
হুম
বারো সালের পর বের হওয়ার এক যুগ পরেও আমরা কিন্তু মিলিত হচ্ছি।
হুম
এটা আমাদের একটা বিশাল পাওয়া এবং আমি খুবই গর্বিত আমাদের এই ব্যাচটাকে নিয়ে যে আমরা এতদিন এত বছর পরে এসেও আমরা মিলিত পাবো।
আমাদের ইউনিটি এত স্ট্রং।
হ্যাঁ, স্ট্রং আছে এবং এটা চাই যে যুগ যুগ চলুক, আমরা শেষ দিন পর্যন্ত আমরা চাই যে আমাদের এই ব্যাচটা একসাথে থাকুক এবং আমি এটার জন্য দোয়া করি আমার কাছে।
হুম ইনশাল্লাহ।
হিমেল কিন্তু আমাদের মিডফিল্ডার।
হ্যাঁ, আর আরেকটা কথা বলে রাখি, আমরা দু হাজার বারোর ব্যাচ, তাও দেখেন আমাদের অ্যাটেন্ডেন্স কত, দেখেন কতগুলো, দেখেন মিনিমাম আজকে ষাট জন মতো এসেছে আমাদের, দেখেন ইফতারিতে।
হ্যাঁ, অনেক।
হ্যাঁ, আমাদের উপস্থিতি খেয়াল করুন, তাহলে আমাদের মধ্যে বন্ডিংটা কত, এটা দ্বারা বোঝা যাচ্ছে।
খুব ভালো লাগে। আসলে আমি তো গত দুইবার আসতে পারিনি, এবার এই জন্য আরো আসলাম যোগ দিয়ে, যে যেহেতু ঈদ ছাড়া তো আমাদের অনেকেরই দেখা হয় না, মানে মানে এই ঈদ বলতে যে ইফতারি আমাদের যে পুনর্মিলনী হয়, এই পুনর্মিলনীতেই অনেকের সাথে দেখা হয়, মানে এই পুনর্মিলনীর কারণেই, তারপরে আর দেখা হয় না, পরের বছর আবার পুনর্মিলনীতে দেখা হয়, যার কারণে এটা আমাদের জন্য খুব মানে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে।
হুম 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 তাহলে ঈদের মতোই বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ঈদের আগে একটা মানে ঈদ, আরেকটা ঈদ, রিইউনিয়ন ঈদ।
হুম হুম
ঈদেও তো দেখা হয় না, ঈদে তো আমরা সবাই ঈদে নামাজ পড়ি নিজের এলাকায়, কিন্তু এখানে সবাই আমরা যে যার যেখানে বাড়ি হোক, আমরা এই স্কুলের টানে, এই আমাদের এই যে আমাদের স্মৃতি, কত স্মৃতি জমে আছে এই মাঠে, এই আমাদের এবি স্কুলে, এই টানে আমরা চলে আসি, এই জন্য আমার তো খুবই ভালো লাগে।
হুম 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 হুম।
এই রমজানে প্রতিবারের ন্যায় আজকে আমরা সবাই উপস্থিত হয়েছি, তাই অসংখ্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম।
ঠিক আছে।
আর আমাদের অনুভূতিটা কেমন যে আমাদের স্কুলের সবাই যে একসাথে মিলিত হচ্ছে, তার মানে প্রতি বছরে মিলিত হয়ে প্রত্যেকটা কেমন লাগছে?
আমরা মূলত এই দিনটায় সবসময় চাই যেন প্রতিদিন এই দিনের মতো প্রতিদিনই হয়। তাই আমাদের সবার সাথে সৌহার্দ্যপূর্ণ ব্যবহার, আচার আচরণ, সবার সাথে ভালোবাসা এবং অসংখ্য সবাইকে ধন্যবাদ আজকে এই দিনে অ্যাটেন্ড করার জন্য।
হুম।
আর যারা আসে নাই তাদেরকে সামনের দিনে আসার জন্য অনুরোধ।
আবার এখানে আসলাম, তোমাদের দেখতে আসলাম, কেমন করে তোমরা করতেছো, খাচ্ছ। ওই দেখতে আসছি।
তো এরপর থেকে তুই অ্যাটেন্ড করবি?
না, কোনো সম্ভাবনা নাই।
সম্ভাবনা নাই?
প্রতি বছর আসতে পারি না, এই গত বছর আসছিলাম, এবছর আসছি, আমাকে অনেক ভালো লাগছে। এই একটা দিনই এই রমজান মানে ঈদ করাটাই একটা দিনের জন্যই আসা মেনলি।
অনুভূতিটা কেমন বল একটু। তার মানে এক কথা আলহামদুলিল্লাহ, তাই তো?
আলহামদুলিল্লাহ।
ওকে, সুলতান এসে হাজির। মামা সুলতান মা, তুমি কুমিল্লা থেকে চলে এসেছো ইফতার করার জন্য, বলো একটু, বলো যে কেমন লাগছে আমাদের সবাইকে একসাথে দেখে।
মামা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে, সবাই একসাথে বছরে একদিন।
এই যে কুমিল্লা থেকে শহীদুল এসে, শহীদুল তুই বল।
না, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ও ব্রাহ্মণবাড়ি থেকে।
আমি আমি শুক্রবারে ব্রাহ্মণবাড়িয়া মারামারিটা খুব মিস করছি, খুব আপসেট আমি, দেখতে পাই না।
ঈদের দিন, ঈদের দিনও মারামারি হয়?
ঈদের দিন হবে না, ঈদের দিন হবে না, ঈদের পরের দিন হয়তো হবে।
তো তুই যে এত দূর থেকে আসলি, মনে কর সবার সাথে মনে কর একসাথে দেখা হচ্ছে, মনে কর পরিবারের সাথে, কেমন অনুভূতিটা বল
না, অনুভূতি প্রকাশ করার মতো না।
আসসালামু আলাইকুম।
বন্ধু, তোমার অনুভূতি বলো মামা।
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। ভালো লাগার কারণে তো দূর থেকে ছুটে চলে আসলাম। মানে ফুটবল টুর্নামেন্ট ওইটাতে আসার চেষ্টা করি, মানে সব মিলিয়ে খুব ভালো লাগা একটা অনুভূতি কাজ করে।
আমাদের ফুটবল টুর্নামেন্টও হয় কিন্তু
এবং আমি চাই যে সবসময় আল্লাহ যতদিন বাঁচিয়ে রাখবে যেন এই মানে এভাবে আসতে পারি আর সবার সাথে দেখা করতে পারি।
সবার সাথে দেখা করতে পারি, যতদিন আমাদের নেক হায়াত দান করবে আল্লাহ, প্রতিদিন যেন আমরা এইভাবে প্রতি বছর যেন একত্রিত হতে পারি।
একটা অন্যরকম ফিলিংস। ইনশাল্লাহ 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 চেষ্টা করবো সবসময় থাকার।
দেখতে পাচ্ছেন আমাদের ইফতারিতে কিন্তু সবাই চলে এসেছে প্রায় ব্যাচের, এই যে হালকা পাতলা আমাদের বারোর ব্যাচের, ওইদিকে আবার আমাদের জুনিয়ররা আছে, সিনিয়ররাও আছে এখানে।
সারা বছরের মধ্যে দেখা যাচ্ছে একটা দিনের জন্য দেখা যাচ্ছে আমরা সবাই তাকিয়ে থাকি যে সিনিয়র জুনিয়র দেখা হবে কিছুক্ষণ, এক মানে একটা ঘন্টা, বেশিক্ষণ দেখা যাচ্ছে।
একটা ঘন্টার জন্য বলতে হুম তো এই যে
এই ধরনের আয়োজনটা দেখা যাচ্ছে পরবর্তীতে যদি সম্মিলিতভাবে করা যায় তাহলে মনে হয় যে আমাদের সকলের সঙ্গে সকলের
বেটার হবে, তো সবাই সব ব্যাচ মিলে যেটা এক কথায় একটা সমিতি টাইপের। হ্যাঁ,
একটা বছর যদি করে তাহলে সবচেয়ে ভালো হবে।
তো এই যে জুনিয়র সিনিয়র সবার সাথে দেখা হচ্ছে, অনেকের সাথে মনে কর যুগের পর যুগ দেখা হয় না, কিন্তু ইফতারের সুবাদে কিন্তু দেখা হচ্ছে, কিন্তু এই যে মাঠে একত্রিত হচ্ছে, তার মানে এটা কিন্তু আসলে একটা ঈদের মতোই বলতে গেলে, যাই বলতে গেলে।
আমাদের মূল ঈদটা দেখা যাচ্ছে আঠাশ রমজান, উনত্রিশ রমজানে ঈদের দিনটা দেখা যাচ্ছে নামাজ পড়ে।
হুম
সারা বছর বিভিন্ন জন বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত হয়েছে আজকে। তো প্রতি বছর এই দিনটি আমাদের কাছে খুবই আনন্দময় এবং খুবই মধুর একটা মিলন মেলা তৈরি হয়।
হুম হুম
তো আমি প্রতিবারের মতো এবার উপস্থিত হয়েছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আর আজকে আমাদের প্রায় পঁয়তাল্লিশ জন মতো উপস্থিত আছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা জানিয়ে আর পবিত্র ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।
আমাদের বিভিন্ন ব্যাচের একসাথে ইফতারি হয় এবং একসাথে যে আমরা এই ইফতারে একত্রিত হতে পারি প্রতিটা বছর, এজন্যে আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি।
আর আহ, প্রতি বছর যে এই ধারাটা অব্যাহত থাকবে বা থাকে, এর জন্যে আমরা আমাদের বন্ধু, আমাদের সিনিয়র অনেকে আছে, আমরা অনেকে জুনিয়র আছে, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ।
এটা আসলে বলে বোঝানোর মতো না, কারণ হলো আমরা সবাই কর্মজীবী, এক একজন এক এক জায়গায় থাকি। বছরে এমনও হয় যে বছরে কারোর সাথে কখনো দেখা হয় না। সেক্ষেত্রে দেখা যায় যে আমরা একটা দিন আমরা এমনভাবে সবাই আসি যে দেখা যায় যে সবার সাথে দেখা হয়, যেটা কিন্তু অন্যান্য দিন সম্ভব না। ঈদের পরে বা ঈদের দিন দেখা হলো আমরা বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় ব্যস্ত থাকি বা বিভিন্ন সার্কেলে থাকি, কিন্তু আজকের ব্যাপারটা আলাদা পুরোটাই। আজকের ব্যাপারটা আলাদা হওয়ার কারণে সবাই আমরা একত্রিত হয়ে, এটা একদিন না, এটা বহুদিনের ঐতিহ্য যেটা আমরা ধরে রাখতে চাই, ভবিষ্যতে যাতে আমরা এটা থাকে সেটাও চাই। এবং এটা বলে বোঝানোর মতো না, এই অনুভূতিটা এটা আর কি মানে বর্ণনা করার মতো না।
একটু পরে
অনেক ভালো, আসলে বলে বোঝানো যাবে না, এত ভালো।
আমরা তিন হিমেল একসাথে আজকে মানে একটা দৃষ্টান্ত এই স্কুলের মাঠে বলতে ইতিহাস, তিন হিমেল ট্রিপল এইচ বলতে। এই যে হিমেল ভাই, আপনি একটু বলেন তো যে প্রতি বছর আমরা যে একত্রিত হই, সিনিয়র জুনিয়ররা দেখা হচ্ছে এভাবে মনে করি, কেমন অনুভূতিটা কেমন লাগে?
অনুভূতিটা কি বলবো, স্কুলে যে ফিলিংস, এটা একটা সবসময় বলতে হবে,
এটা হাটের মধ্যে বলতে লাগবে একটা ঈদ।
প্রত্যেকটা এই ইফতার পার্টিকে এবং ইফতার আয়োজনকে সাফল্য করতে চাই, সকলকে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে আমাদের ইফতারকে সাফল্যমণ্ডিত করতে পারি। Thank you.
Mosharraf যেমনটা বললো আসলে যে আমরা প্রতি বছর একত্রিত হচ্ছি, ভালো লাগছে, দেখতে পাচ্ছেন সিনিয়র জুনিয়ররা একত্রিত হচ্ছে। অলরেডি আমাদের বারো ব্যাচে সবাই এসে উপস্থিত হয়েছে। হ্যাঁ, বাল্যকালের বন্ধু মুন্না, মুন্না যা এই যে আমরা প্রতি বছর একত্রিত হচ্ছি, কেউ চট্টগ্রামে থাকে, কেউ ঢাকায় থাকে, কেউ কুমিল্লা থাকে, এই একটা দিন আমাদের ঈদের মতো বলতে হবে। তো অনুভূতিটা একটু বলো যে কেমন লাগে যে একই মাঠে একত্রিত হচ্ছে।
এটা তো অনুভূতিটা সবসময় আসলে অনেক সময় প্রকাশ করা যায় না।
ভালো।
আসলে পরে আমরা এতদিন পরে একসাথে মিলিত হই, আমাদের দশ বারো বছর আগের, বিশ বছর আগের যে স্মৃতিগুলো আছে, আমরা এগুলো স্মৃতিচারণগুলো যখন করি তখন আমরা আসলে নস্টালজিয়ায় নস্টালজিয়ায় পড়ে যায় আর কি। আসলে অনুভূতিগুলো অসাধারণ। আশা করি এই অনুভূতিগুলো আজীবন থাকুক। আমরা আমাদের সুখে দুঃখে বিপদে আপদে আমরা বন্ধু একে অপরের পাশে থাকি আজীবন এভাবে ইনশাল্লাহ, এতটুকুই কামনা।
পরবর্তীতে আমাদের এসএসসি দু হাজার বারো ব্যাচের বন্ধু অর্ণব, তুহিন, গনি ও রঞ্জন সহ অনেকেই তাদের এই ইফতারকে ঘিরে অনুভূতি প্রকাশ করল। সত্যি কথা বলতে কি, বছরের একটা দিন এই গ্র্যান্ড ইফতার আয়োজনের মাধ্যমে আমরা সবাই দেশের যে প্রান্তেই থাকি না কেন একত্রিত হই, আর যেন মনে হয় সেই স্কুল জীবনের সোনালি দিনগুলো একটা দিনের জন্য হলেও আমরা ফিরে পেলাম। তাই এই দিনটা আমাদের কাছে ঈদ সমতুল্য। ধরতে গেলে এবিয়ানদের জন্য এই দিনটাই ঈদের দিন। পরবর্তীতে আমরা মোনাজাত ও আজানের ধ্বনি শোনার সাথে সাথে একসাথে ইফতার করে নামাজ আদায়ের মাধ্যমে এভাবেই এই বিশেষ দিনটা প্রতি বছর উদযাপন করি। ধন্যবাদ সকল এবিয়ান বন্ধু ও সিনিয়র জুনিয়র ভাইদের।